Hello guys, good morning, welcome back to my channel Riyas World. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। আর এখানে দেখো ছেলে আর ছেলের বাবা এখনও পর্যন্ত ঘুমোচ্ছে। তারপরে চলে এসেছি বাথরুমে, কাচাকুচিও করে নিয়েছি। আর বাকি সমস্ত কাজ আজকে আমার সারা হয়ে গেছে। তারপরে দেখো এখানে বসে পড়েছি মালা গাঁথতে। আজ হচ্ছে পহেলা বৈশাখ, ওই কারণে যাব হচ্ছে চণ্ডীতলায় পুজো দিতে। সেই কারণে আমার খুব ইচ্ছা ছিল যে একটা মালা গেঁথে নিয়ে যাব। সেই কারণে দেখো বসে পড়েছি মালা গাঁথতে। আর একটা জবার মালাই গাঁথছি। শ্বশুরমশাইকে বলেছিলাম ফুল এনে দিতে, সে অনেক ভোরবেলায় উঠে আমার জন্য দেখো ফুলগুলো নিয়ে এসেছে। আর সেই ফুলেরই কিন্তু আজকে মালা গেঁথে দেবো ঠাকুরকে। তো চলো মালাটা গেঁথে নিই, তারপরে স্নান করতে হবে, ছেলেকে ওঠাতে হবে, বাড়ির পুজো দিয়ে তারপরে যাব পুজো দিতে। তাছাড়াও অনেক কাজকর্ম আছে এখনও। আর আমি দেখো ফুলগুলো গুনে নিচ্ছি। আমি 51টা জবার মালা গেঁথে নিয়ে যাব চণ্ডীতলায়, সেই জন্য বারবার গুনে নিচ্ছিলাম যদি ভুল হয়ে যায়, যদি ভুল হয়ে যায়। তো আমার মালা গাঁথা হয়ে গেছে। এখানে দেখো রেডি হয়ে নিয়েছি। আর এই শাড়িটা আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর ছেলেকেও রেডি করিয়ে দিয়েছি, এখন বেরিয়ে পড়ব। তারপরে দেখো চলে এসেছি মন্দিরে।
দাঁড়া,
তো দেখো আজকে কিন্তু ভীষণ পরিমাণে ভিড় হয়েছিল, আশা করিনি যে এতটা ভিড় হবে।
ওরে ভিড়ের ভিড়।
মানে কেউই বলছে না যে এতটা ভিড় হবে, কেউই আশা করেনি। সবাই তাড়াতাড়ি এসছে, কিন্তু দেখে যে অনেক লোক হয়ে গেছে।
তুই দাঁড়া মানে।
তো যাই হোক, তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দিই। তো অনেকটা লেট হয়ে গেছে পুজো দিতে দিতে। দেখো এখানে ছেলে দাঁড়িয়ে রয়েছে আমার শাড়িটা ধরে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর কিন্তু আমরা পুজো দিতে পেরেছিলাম। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে তবে কিন্তু পুজোটা দিতে পেরেছিলাম। তারপরে দেখো চলে এসেছি বাড়িতে পুজো টুজো দিয়ে।
এই যে তোমরাও চলে এসে।
আর এখন ছেলেকে খাওয়াতে হবে। আর এখানে ওর বাবা হিসাব নিয়ে বসে পড়েছে। আর এই তারপরে চলে এসেছি দেখো মাসিদের বাড়িতে, আজকে ছিল ভোগ, সেখানেই এসেছি। এদিকে দেখো সমস্ত ভোগের আয়োজন করা হচ্ছে, দিদা ঠাকুর ঘরটা গোছাচ্ছিল। আর ওইদিকে সেজো মাসি শাশুড়ি ভোগের রান্না বান্না করছে, বুড়ি একটু একটু কাজ করে দিচ্ছে। তো দেখো এখানে আমি এসেছিলাম কাজের জন্য, কিন্তু ওদিকে আবার ছেলেকে খাওয়াতে হবে, তাড়াহুড়ো করে চলে গেছিলাম, যেটুকু পেরেছিলাম করে দিয়ে। তারপরে পুজোয় বসে পড়েছে। আর এদিকে চলে এসেছিলো মেজো মাসি, রানু মামি, আরও অনেকে এসেছিলো। মাসি পুজোয় বসে পড়েছে। প্রত্যেক বছর পহেলা বৈশাখেই কিন্তু ভোগটা দেওয়া হয়।
নাটক করে কিছু নাই। আমি যখন একবার বলেছিলাম কিছু
নাটক দেখ বলে। এখন কেমন লাগতেছে?
এর মাঝে কিন্তু আমি কাপড়টাও দেখো চেঞ্জ করে নিয়েছি। এই কাপড়টা হচ্ছে নতুন একটা সুতির ছাপা, তো মাসি নিয়ে এসেছিলো, সেটাই পরলাম। তারপরে দেখো এখানে ভাই একটু ভিডিও করেছে ঠাকুরের। কেমন লাগছে আমাদের মা মনসাকে তোমরা কিন্তু সবাই কমেন্ট করে জানিও। আর মা মনসা তোমাদের সকলকে অনেক অনেক ভালো রাখুক। আর এখানে দেখো সমস্ত ভোগ রাখা হয়েছে, সেটাও ভিডিও করেছিল। আর এটা কিন্তু আমি ভিডিও করিনি, ভাই ভিডিও করেছে। এখানে আমার শাশুড়ি মা চলে এসেছে প্রদীপ জ্বালাবে বলে। আমাদের প্রদীপগুলো জ্বালানো হয়ে গেছে, বা শাশুড়ি মা প্রদীপটা জ্বালিয়ে। এখানে পুজোর পরে রানু মামি বানিয়ে ফেলেছে আখের গুড়ের শরবত, সেটাই সবাইকে দিচ্ছিল। আর ছোটো মেশো এসেছিল হালখাতা করে সবাইকে লাড্ডু দিচ্ছিল। প্রসাদ খেয়ে চলে এসেছি বাড়িতে। আর এখানে দেখো সন্ধ্যাবেলায় খুব পরিমাণে বাইরের খাবার খেতে ইচ্ছা করছিল, বাজারে গেছিলাম কিন্তু কিছু খাইনি। তারপরে বাড়িতে এসে ফুচকা নিয়ে বসে পড়েছি, বাড়ির ওপর থেকেই ফুচকাটা নিয়েছি। আর এনার ফুচকাটা বেশ টেস্টি হয়। আজকে যেহেতু আমাদের নিরামিষ, তেমন কিছু খেতে পারবো না। তারপরে রেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি আবার একটা নেমন্তন্ন বাড়িতে। আমাদের পাশের বাড়িতেই নেমন্তন্ন ছিল গৃহপ্রবেশের। তো সেখানে নারায়ণ পুজো প্রথমে সকালে হয়েছে, আর এখন একটু কীর্তন হচ্ছিল, সেখানেই দেখো চলে এসেছি। আর বাড়িটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, রুম টুম সমস্ত কিছু দিয়ে এভরিথিং খুব সুন্দর হয়েছে। তারপরে দেখো খেতে বসে পড়েছি। এখানে বুড়ি আছে, বুড়ির মা আছে, আমার শাশুড়ি মা ছেলেকে ধরে আছে, শ্বশুরমশাই খেতে বসে পড়েছে, বড় বসে পড়েছে। আমরা খেয়ে যাওয়ার পর শাশুড়ি মা খাবে। আমাদের বাড়ির এপার ওপার, সেই জন্য বেশি চিন্তা নেই, যখন তখন খেতে বসতে পারলেই হবে।
তো খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসেছি। আজকের ভিডিওটি এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা।